সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন এক নিউজ নিয়ে আসছি, সেটা হচ্ছে আমার নিজের গার্ডেন। নিজ হাতে যে গার্ডেনটি করেছি সেই গার্ডেনকে ঘুরে ঘুরে দেখাবো আসলে কি কি ফসল ফলেছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা আসলে লাউয়ের জন্য বেশি উদ্গ্রীব থাকি। ব্রিটেনে যারা আছি তারা সবাই বাগান করলেই প্রথম কার কটি লাউ ধরেছে সেই লাউয়ের হিসাব নিয়ে আমরা শুরু করি। কিন্তু দুঃখজনক হলেও এবার আমার কাছে তেমন লাউ ধরেনি, কিন্তু অন্য অন্য ফসল বেশ পরিমাণে ধরেছে, সেগুলো দেখাবো। তবে লাউ থেকে শুরু করি, যে এখন শেষ মুহূর্তে কিছু লাউ এসেছে। আপনারা দেখছেন যে শেষ মুহূর্তে, অর্থাৎ এখন সিজন শেষ। আপনারা জানেন যে এটা জুলাই থেকে শুরু হয়, কিন্তু ফল ধরা, কিন্তু আমার একবারে আগস্টের শেষে এসেও কিছু ফল ধরতেছে। সুপ্রিয় ভিউয়ার্স, এবার লাউ কম হয়েছে, তবে একটি লাউকে আমরা বীজের জন্য রেখেছি, অর্থাৎ আগামী বছর যেন এই লাউটিকে আমরা এই লাউ থেকে বীজই করতে পারি, সেই লাউটি রাখা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে আগামী বছরের জন্য এই লাউটি রেখে দিয়েছি এবং যে বিচি হবে সেই বিচি আগামী বছর আবার বুনবো, যাতে আল্লাহ অনেক অনেক লাউ দেয়। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে লাউয়েরই আপনি ঘুরে ঘুরে দেখাচ্ছি অন্যান্য ফসলগুলো। এই হচ্ছে আমার গার্ডেনটি, আপনারা দেখেন। আলহামদুলিল্লাহ এখনও গাছ মরে যাচ্ছে, কারণ এখন সিজন শেষ। এই হচ্ছে পুরো গার্ডেনটি প্রিভিয়াস। আর এই হচ্ছে আমার সবচেয়ে যে ফল এবার বেশি ধরেছে সেটা হচ্ছে টমেটো। ওয়াও, দেখেন কি পরিমাণ টমেটো ধরেছে প্রিভিয়াস, প্রচুর পরিমাণ টমেটো ধরেছে। ওয়াও, প্রচুর পরিমাণ টমেটো ধরেছে প্রিভিয়াস। এই দেখেন প্রচুর টমেটো ধরেছে, প্রচুর প্রচুর পরিমাণ টমেটো ধরেছে। এই দেখেন প্রিভিয়াস, থুকায় থুকায় টমেটো ধরেছে। ওয়াও, কিছু কিছু পেকেছে, কিছু কিছু ওয়াও। দেখেন প্রিভিয়াস, ইয়ের ভারে দেখেন গাছ নুয়ে পড়েছে। বেঁধে দিয়েছি কিন্তু তারপরেও গাছ রাখতে পারে নাই। দেখেন প্রচুর পরিমাণে ধরেছে। আর এটা হচ্ছে সূর্যমুখী ফুল, এটা পেছনের জন্য রাখা হচ্ছে যে আগামী বছর যাতে এই বীজটি আমরা বুনতে পারি। আর এটা হচ্ছে আপনারা সবাই জানেন, এটা হচ্ছে পুঁই শাক। আর এটা হচ্ছে আরও একটি পুঁই শাক, এটা হচ্ছে চাইনিজ পুঁই শাক। সুপ্রিয় ভিউয়ার্স, এই দেখেন। আর আমার এখানে কয়েক জাতের টমেটো আছে। এটা বেশ খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু এটা। এবং এটা হচ্ছে অনেক বড় জাতের, আপনি দেখতে পাচ্ছেন খুব বড় জাতের। এই দেখেন কিভাবে থোকায় থোকায় ধরেছে, ওয়াও। আর এটা হচ্ছে চেরি টমেটো, ওয়াও, খুবই মিষ্টি, খুবই মজা এটা। এটা শেষ এ ওয়ালা। এই দেখেন প্রিয় ভিউয়ার্স, খুবই সুন্দর চেরি টমেটো এবং খুবই মিষ্টি। আর সেই সাথে অন্যান্য টমেটো রয়েছে। এই দেখেন টমেটো কীভাবে ধরেছে, খুবই প্রচুর। আর এই দেখাবো আপনাদের সিম। ওয়াও প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে সিম, প্রচুর পরিমাণ ধরেছে। এই দেখেন এটা হচ্ছে কালো সিম, লম্বা লম্বা সিম, খুবই অনেক ধরেছে। আর এটা হচ্ছে সাদা সিম, দুই পদের সিম। এই দেখেন কি পরিমাণ ধরেছে প্রিয় ভিউয়ার্স, খুবই অনেক অনেক ধরেছে ইনশাআল্লাহ। এই হচ্ছে সিমেরই, এই দেখেন সাদা সিম। আর এগুলিতে হবে ওই কালো সিম। এই দেখেন কিভাবে ধরেছে কালো সিম, ওয়াও। আর এখানে আছে কিছু শাক দেখতে পাচ্ছেন, লাল শাক। আর এই হচ্ছে মরিচ, আর এই হচ্ছে স্বাদের বেগুন, ওয়াও বেগুন। আর এটি হচ্ছে স্ট্রবেরি, আর ওই আছে কচু, এবং এটা হচ্ছে বড় জাতের বেগুন। এই হচ্ছে মরিচ, আর এই হচ্ছে পুরো জাংলাটা প্রিভিয়ার্স। এই দেখেন জাংলা, ওয়াও। এবার কয়েকটা মিষ্টি কুমড়া ধরেছে, দেখেন প্রিভিয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কুমড়া। আর সবচেয়ে যে বেশি জিনিস ধরেছে এবার সেটা হচ্ছে ওয়াও, এই দেখেন এটা হচ্ছে চাইনিজ কুমড়া। চাইনিজ কুমড়া এবার সবচেয়ে বেশি ফলন হয়েছে আমার। আপনাদের আরো দেখাবো চাইনিজ কুমড়া। এই দেখেন প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে চাইনিজ কুমড়া। এটাও বেসন রেখে দিয়েছি, এটা পাকবে, বড় হবে। দেখাচ্ছি ঘুরে ঘুরে। এটা বিচির জন্য রেখে দিয়েছি, আগামী বছর এর থেকে বিচি হবে। আর এই হচ্ছে মরিচ, ওয়াও। এই দেখেন প্রিয় ভিউয়ার্স, মরিচ আর মরিচ প্রচুর পরিমাণে আসতেছে, প্রচুর পরিমাণে, ওয়াও।
আর এই হচ্ছে বটবড়ি, এই দেখেন কি বটবড়ি, বেশ পরিমাণ ধরছে। আর এই হচ্ছে করলা বা উস্তা, আমরা যেটাকে আমাদের এলাকার ভাষায় উস্তা বলে, কিছু কিছু করলা বলে। এই হচ্ছে করলা এবং উস্তা। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে আমার শখের ছোট্ট বাগানটি। একদিকে সিম গাছ, অপরদিকে টমেটো। এই হচ্ছে শখের বাগানটি। আর এই হচ্ছে লাউয়ের মাছ। ওয়াও! আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।